শেখ হাসিনার লজ্জাও হয় না আওয়ামী লীগের লজ্জাও হয় না স্বাধীনতার মাত্র তিপ্পান্ন বছরে তাদের যে এত বছরের বয়ান মুক্তিযুদ্ধের চেতনা ওটা তারা শেখ হাসিনা মেধার ভিত্তিতে দেশ চালাতে চান না তার নিজেরই তো মেধা নাই সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলেছে উনি হচ্ছেন একজন রং হেডের পরিমাণ রং হেডের মানে যার মাথা খারাপ আমি আদালত বলেছে তিনি এখন ছাত্ররা যখন দাবি করে মেধার ভিত্তিতে চাকরি তার মাথা গরম হওয়া তো স্বাভাবিক ওই যে লাখ ছাত্ররা যারা দাঁড়িয়েছে ন্যায় দাবিতে ন্যায়সঙ্গত ন্যায্যতার দাবিতে সমতার দাবিতে তাদেরকে কোনো কিছুর ভয় দেখিয়ে আটকাতে পারবেন না মারা ওরা আমাদের চেষ্টা করছে ওরা আমাদের ধ্বংস করবার চেষ্টা করছে দেশের আপমর জনগণ আমাদের মরুবী পিতা চাচা আত্মীয় স্বজন রাজনৈতিক দলের নেতা যারাই আছেন সমাজের কর্মধার সবাই আমাদের পাশে এসে দাঁড়ান তাদের এই খবর পৌঁছে দেওয়ার আমাদের আজকের প্রতিবাদ সভা। আমি বলি সবাইকে ওই ফেসবুকে লাইক দেওয়াই না আর ফেসবুকের মধ্যে একটা লেখাই না যেখানে তারা কর্মসূচি করছে যেখানে তারা বিপদগ্রস্ত হচ্ছে সেই জায়গায় তাদের পাশে দাঁড়ান যেই জায়গায় এই আন্দোলনকারীদের পক্ষে নাস্তায় নেমেছে যে কেউ তাদের সাথে দাঁড়ান সবার সাথে সংগতি প্রকাশ করে সারা বাংলাদেশে সারা পৃথিবীতে ছড়িয়ে দেন এই বিরুদ্ধে শেষ লড়াই শুরু করতে চাই আমরা সেই লড়াইয়ের যাত্রা শুরু হয়েছে এটার শেষ আমরা দেখব যে কান্ড আপনারা টেলিভিশনে দেখেছেন ঢাকা শহরে এটা তো আমরা পাকিস্তানি বড় বড় হামলাদের মুখেও এরকম দেখিনি এই রকম করে কিরিশ নিয়ে রাস্তা দিয়ে পিস্তল নিয়ে রাইফেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে ওপেন যেইখানে এই রকম একটা বিভাগ চলছে জরুরি বিভাগের মধ্যে পর্যন্ত ঢুকে ঢুকে ওই আহত ছাত্রদের হুমকি দিয়েছে আর তাদের দেখতে যারা গেছে তাদের পিটিয়েছে মেডিকেলের মধ্যে হামলা আগে হয়েছে এই এত বড় ঘটনা ঘটবার পরে মনে করেছিলেন এই ছাত্রদের পিঠাই বোধ হয় ঠান্ডা হয়ে যাবে আজ দেখেন মহানগর ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগের যে কর্মসূচি দিয়েছিলাম করতে জাহঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা কাজে কাপড় বেঁধে মিছিল করে করে রেখেছেন এবং বলেছেন আমার ছাত্রদের বুকে গুলি আমার ছাত্রদের পরে নির্যাতন সইতে পারিনি তাই বেরিয়ে এসেছি যারা যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে পাণ্ডব চালানো তাদের খোঁজ দেন পরিচয় দেন তাদের ছবিগুলো দেখেন ওরা কি ছাত্র আ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলেছে তারা বহি তাদের হাতে কিনেছে তাদের হাতে রান্না তাদের কারো কারো হাতের পিস্তল খোলা ছবি ছাপিয়েছেন না আপনারাই ছবি তুলেছেন সেটা পত্রিকায় দিয়েছে এক মা কাঁদতে কাঁদতে সাংবাদিকদের জিজ্ঞেস করেছেন আমার সন্তানকে ধরে পিটাচ্ছে আপনারা মিডিয়ার লোকটা ছবি তুলে সেটা টিভিতে দিতে পারেন না সরকার টিভি বলেছে এমন ছবি ছাপা যাবে না এমন খবর ছাপা যাবে না যাতে মানুষের মেজাজ আরো গরম হয় শুধুমাত্র আমাদের পক্ষের ছাপতে হবে কত আমি আবার বলি আজ দেখলাম দেখলামীপন্থী কিছু দালাল চাটুকার বুদ্ধিজীবী পত্রিকায় বিবৃতি দিয়েছেন দেশটা কোথায় যাচ্ছে এই কিশোর যুবকরা নিজেদের রাজাকার বলছে এটা কোনো কথা হলেও আমিও বলি এটা কোনো কথা হলো ওরা কি রাজাকার কথা তো ওরা বলে নাই কথা বলেছে আপনারা যার পা চাটেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার যার মাথা এবং যিনি একটা আক্রাক মিথ্যাবাদ চীন সফর করতে গেছিলেন না এক রাত আগেই চলে এসছে কেন যারা সফর সঙ্গী ছিলেন তাদের মধ্যে একজন বললেন উনি আমরা যখন প্লেনে উঠি তখনই বলেছিলেন আমাকে তাড়াতাড়ি আসতে হবে তারপরে যিনি প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি আপনারা ছিলেন আপনাদের সাথে কাজকর্ম করত তিনি বললেন না আগে এক রাতে যদি ফিরে আসতে পারে তাহলে পরের দিনটা বাঁচানো যায় কাজ করার তার এতই তাগিদ আর সাথে গেছিলেন পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেন মেয়ে পুতুল অসুস্থ উনি মা তো সহ্য করতে পারেননি তাই দেশে এসেছেন সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞেস করেছে উনি বলেছেন আমি তো মা আমি কিরকম করে ফিরে চলে আসি আর সেই দিন সংঘর্ষ হয় ফেসবুকে একটার পর একটা ছবি যখন প্রধানমন্ত্রী দেশে ফিরে আসছেন তখন তার কন্যা সাইমা ওয়াজির পুতুল কোথায় ব্যাংকাকে না কাঠমান্ডুতে একটা সেমিনারে বক্তিতা করছে। চাই যদি মারিন যদি রহমান মান্না ভলি উনি একটা মিথ্যা কথা বলেছিলেন তাহলে উনি খুব লেগে যাবেন পাসপোর্ট তো আটকে রেখেছেনই বাইরে যেতে দেন না কয়েকবার জেল খাটিয়েছেন এবং এখন পর্যন্ত মামলা থেকে পার করেন না আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে গতকাল নয় আজকে সকালবেলা ব্রিফিং করে বল বলেছে বাংলাদেশে দুইজন শিক্ষার্থী এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে আমরা এখন পর্যন্ত এই কথা কারো কাছে বলিনি কারণ আমরা মিথ্যা আরবেSatisf করি না মিথ্যা ছড়াই না কিন্তু আজ দিল্লি স্টাল ছেপেছে আবু সাঈদ মারা গেছে তার লাশ নিয়ে রণক্ষেত্রে মিছিল হচ্ছে গুলি করেছে পুলিশ মানুষ মারা চলেছে মিছিল থামতে পারেনি মিছিল চলছে মিছিল চলবে আর একটা খবর এখনো ছাপা হয়নি বোধহয় কিন্তু খবরটা হয়তোই খবর কেন ফেসবুকে দিয়েছে আরেকটি নারী আরেকটি মেয়ে ওইখানে একইভাবে মৃত্যুবরণ করেছে আমি বলছি না যে আমি সত্যই তো কথা বলছি কিন্তু এই রকম ঘটনা ওই সাইট সম্পর্কেও আগে শুনেছিলাম এখনও শুনেছিলাম আমি শুধু বলি হাত খুনির হাত রক্তে রঞ্জিত যদি মনে করেন এই হুমকি দিয়ে এই ভয় দিয়ে গ্রেপ্তার ভক্ত করবার ভয় দেখে নির্যাতন করবার ভয় দেখে হামলা করে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবেন তাহলে সেটা পারবেন না সরকার মানুষের জানের নিরাপত্তা দিতে পারে না সরকার কাঁচামরিচের উপরে নিয়ন্ত্রণ স্থাপন করতে পারে না জনগণের উপরে কি নিয়ন্ত্রণ করবে সরকার দ্রব্যমূল্য কমাতে পারে না সরকার বেরোধী আজিজদের থামাতে পারে না একটা পর একটা পুলিশ দুর্নীতি করতে করতে আঙ্গুল ভরে কলা গাছ কলা থেকে বট গাছ হয়েছে আর উনি দেখে ভাবছেন দেশের কত উন্নতি হচ্ছে আরে এত যদি উন্নতি হয় তাহলে বাংলাদেশের পশ্চাৎপদ অঞ্চল আছে কেন এখন এখনো কেন পিছিয়ে পড়ে যেখানে উন্নতি হয়নি সেরকম জায়গা আছে কেন এখনো কেন রংপুরের কথা বলেন এখনো কেন মন্ত্রার কথা বলেন এই সমস্ত উন্নয়ন করে উন্নয়ন নয় আমি স্পষ্টভাবে বলতে চাই গতকাল থেকে সারা দেশে যে তাণ্ডব শুরু হয়েছে যে নৃশংসতা বর্বরতা শুরু হয়েছে তার হুকুমের তার হুকুম দপ্তরী হচ্ছেন শেখ হাসিনা কেন তাকে তুই রাজাকার বলা হল তিনি বলেছেন তোরা রাজাকার ওরা বলেছি আচ্ছা আমরা রাজাকার তুইও রাজা কান দিয়েছে শ্রোগান দিয়েছে আমি তুমি রাজাকার রাজাকার আর সুবোধ দিয়েছে তুই রাজাকার তুই রাজাকার হ্যাঁ রাজাকার মানে কি যারা অত্যাচার করেছিল ক্ষুদ্র করেছিল যারা করে সম্পদ দুধ করেছিল আপনারাও একই কাজ করছেন সারা দেশে মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সম্মান আছে আমরা মুক্তিযুদ্ধে ছিলাম আমরা মুক্তিযুদ্ধের মধ্যে থেকে আমরা লড়াই করবার সবাই বলি মেধার বিকল্প হতে পারে না আপনার সাধারণ সম্পাদক বলেন যারা রাজাকার তাদের সাহসা করবার জন্য ছাত্রলীগই যথেষ্ট সাইফুল্লাহ একটু আগে বলল না ওবায়দুল কাদের সাহেব আসিতেছে দিন দিনে দিনে বহু বাড়ি আছে দিনা দৃঢ় লাইনে থাকে। আমাদের যেরকম আসামি করে ওই আসামি হাজির হওয়ার জন্য হাজির লাইন করে দাঁড় করিয়ে রাখেন ওই রকম লাইন করে আপনাদেরকেও দাঁড়িয়ে থাকতে হবে যত অন্যায় করেছে সমস্ত কিছুর জবাব দিতে হবে